নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। সামনেই রথ, তো এই রথে আমি আজকে বানাবো গজা। তো আপনারা তো গজা খেয়েছেন, বিভিন্ন ধরনের গজা। তো সেই আজকে আমি একটু অন্য রকমের অন্য স্টাইলে একটু গজা বানাচ্ছি। তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই রেসিপিটি। তো দেখুন, এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এটা করতে আমার ময়দা লাগবে, ময়দাটা আমি চেলে নেব। তো রথ তো চলেই আসলো, রথে গজা ছাড়া চলে না, মানে আমরা জানি জিলিপি গজা। আমি চেলে নিলাম। দেবো এক পিঞ্চ খাবার সোডা, জাস্ট একটুখানি, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও চলবে। আর দিয়ে দেবো নুন, হাফ চামচ মতো নুন আমি দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। আর দিয়ে দেব ঘি। আমি ঘিয়ে করছি, আপনারা চাইলে ডালডা বা তেলেও করতে পারেন। এবার আমি এটাকে ভালো করে ময়ম দেব। তো আমি আরও এক চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, আমার মনে হয়েছিল কম হতে পারে, কারণ দেখুন ময়দাটা একটু ভেজা ভেজা মনে হবে, তবেই ঘিটা পারফেক্ট হবে। তো তখন আমার মনে হয়েছিল ঘিটা পারফেক্ট হয়নি। ঘি দেখুন এরকম হতে হবে, জাস্ট একটা বলের মতন হয়ে যাবে হাতের মধ্যে। দেখুন, আর ময়দাটা মনে হবে যেন ভেজা ভেজা, তবেই এটাতে কিন্তু কঞ্জুসি করলে হবে না, একটু ঘিটা বেশি পরিমাণেই লাগবে ময়ম দিতে। তো দেখুন ময়মটা আমার দেওয়া হয়ে গেছে, এরকম দলা পেকে যাচ্ছে, হাতের মধ্যে বল হয়ে যাচ্ছে দেখুন। তো এবার আমি এটা অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। একবারে জল দেবেন না, এখানে আমার শক্ত ডো দরকার, নরম ডো হলে চলবে না। তো আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নেব। তো দেখুন ডোটা আমার মাখানো হয়ে গেছে। এটা একটা স্মুথ do বানাতে হবে। তো এটাকে আমায় রেস্টে রাখতে হবে। আমি ওপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দেব, এটা দিয়ে একটু মাখিয়ে রেখে দেব। তো ঘিটা দেওয়া থাক। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এটা অন্তত মিনিট 20 থেকে আধ ঘন্টা থাকবে। আপনাদের হাতে সময় বেশি থাকলে বেশি রাখবেন, আমার হাতে অত সময় নেই, সেজন্য আমি এখানে মিনিমাম 20 মিনিট থেকে আধ ঘন্টা রেখে দেবো। তো দেখুন এটা করতে আমার সিরাপ লাগবে। তো আমি এখানে যে বাটির আটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের ওপর আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম চিনি। আর দিয়ে দেবো হাফ বাটি মতন জল, বেশি জল দেওয়ার দরকার নেই, হাফ বাটি একটু বেশি বেশি জল দিয়ে দিলাম। তো এটা আমি মেল্ট হতে সময় দেবো। তো দেখুন সিরাপটা আমার ফুটতে লেগে গেছে। তো এটা আমার পুরোপুরি মেল্ট হোক চিনিটা, তারপরে আমি আসছি। তো দেখুন সিরাপটা আমার তৈরি হয়ে গেছে। এটা কোনো তার তুলতে হবে না, জাস্ট একটু হাতে চিপচিপ করলেই হবে।
তো এটা আমার চিপচিপা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো আমি এবার এটা নামিয়ে রেখে দেবো, এটা নামানো থাক। এবার আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম, এটা আমি ঢেকে রেখে দেবো। এবার দেখুন এটা আমি তুলে নিচ্ছি, আমার আধ ঘন্টায় বেশি হয়ে গেছে। তো এটাকে আরেকটু মাখিয়ে নিতে হবে। দেখুন কতটা আরও সফট হয়ে গেছে। এটাকে আরেকটু মাখিয়ে নিতে হবে। সাদা তেলেই করব, আপনারা চাইলে ঘিয়ে করতে পারেন, আবার ঘি আর তেলেও মিশিয়ে করতে পারেন, ঘি আর সাদা তেল মিশিয়েও করতে পারেন। তো আমি পুরোটাই সাদা তেলে ভাজছি। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। তো এইভাবে ছোটো ছোটো করে আমায় লেচি করতে হবে। যেভাবে আমরা লুচি তৈরি করি ঠিক ওইভাবে লেচি করতে হবে, ওর থেকে একটু ছোটো করলেও চলবে। দেখুন এরকম সাইজ হয়েছে, আশা করি বুঝতে পারছেন এরকম সাইজে হবে। তো এভাবে আমি সবগুলো কেটে নেব। আমার লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি একটা নিয়ে নিয়েছি চাকতা, চাকতা বেলনা নিয়ে নেবো, কারণ আমায় বেলতে হবে। আর একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে একটু গোল করে নেব হাতের সাহায্যে। দেখুন এভাবে একটু গোল করে নিতে হবে। এবার এটাকে বেলতে হবে। এটা একটু অন্য রকমের গজা হবে। এটা আমরা যেভাবে যে গজা খাই, পুরীর গজা বা জিবে গজা, ওই গজা হবে না, একটু অন্যরকম শেপে করব। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো দেখুন আমি পুরীর মতন করে বানিয়ে নিয়েছি। এর থিকনেসটা জাস্ট দেখুন এরকম হয়েছে থিকনেসটা। তো এটাকে আমায় শেপ দিতে হবে। তো আমি এরকম একটা পাতলা চাকু নিয়ে নিয়েছি। তো দেখুন এগুলোকে আমি এভাবে চিকন চিকন করে কেটে নেব। তবে আমি কিন্তু এই একদম সাইডগুলো কাটছি না, প্রান্তটা আমি মাঝখানটাই শুধু কাটছি। আপনাদের দেখানোর জন্য চাকুটা একটু ঘুরিয়ে নিলাম। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রান্ত ধরে ধরে ঘুরিয়ে নেবেন, এভাবে প্রান্ত ধরে ঘুরিয়ে নেবেন, জাস্ট রোল করতে হবে।
আপনারা চাইলে কিন্তু বেলার সময় একটু ময়দা ছড়িয়ে দিতে পারেন, তবে আমি বলবো না দেওয়াই ভালো, তাহলে তেলটা একটু নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে।
তো দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই প্রান্তগুলোকে একটু সরু করে নেবেন, না হলে অনেকটা মোটা থাকবে, মোটা থাকলে কাঁচা থাকবে। তো দেখুন এরকম হয়েছে। তো এরকমভাবে আমি আবারও সবগুলো বেলে নেব। তো আমি আবার একটা দেখাচ্ছি, এটা দিলাম থালাটার উপরে।
আমি রেখে দিলাম।
তো আমি আবার একটা লেচি নিচ্ছি, লেচি নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে এভাবে গোল করে নেবেন।
তো দেখুন এভাবে পুরির মতন করে বেলে নেবেন, আর এই চাকুর সাহায্যে এভাবে কাট করবেন, এভাবে কেটে নেবেন। প্রান্ত কাটবেন না, মাঝে চাকুটা চালাবেন, মাঝের অংশেতে চাকুটা চালাতে হবে, প্রান্তটা জোড়া লেগে থাকবে।
এই ডিজাইনের গজাটা কিন্তু দেখতে সত্যি খুব ভালো লাগে।
আমি একটু ঘুরিয়ে নিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার জন্য। এই একটা প্রান্ত ধরে উল্টিয়ে দেবেন, এবার এভাবে একটার উপরে একটা বসিয়ে দেবেন।
এইভাবে জাস্ট প্রান্তটা ধরে রোল করে যেতে হবে।
তো দেখুন আরও একটা আমার বানানো হয়ে গেল। তো আমি সেকেন্ডটাও রেখে দেবো। দেখুন সেকেন্ডটাও আমার হয়ে গেল, রেখে দিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার অলরেডি 5টা হয়েছে, এদিকে দেখো। দেখুন এখানে আমার 4টে আর এই 5টা, এই 5টা আমি ফার্স্ট ব্যাচে ভেজে নেব। আর এই কোনাটা কিন্তু আমি বারবার বলছি, এই প্রান্তটা একটু সরু করে দেবেন, এটা দেখতেও ভালো লাগবে, আর একটু পাতলা হলে ভাজাটাও খুব সুন্দর হবে। তো আমি এইভাবে ছেড়ে দেবো, একদম লোতে ভাজতে হবে। তো এগুলো আমি ভেজে নেব। দেখুন আমি কিন্তু এখনো খুন্তি লাগাইনি, এটা দেখুন কিভাবে ছেড়ে গেছে। দেখুন এটা ফুলে গেছে, কি সুন্দর পাটগুলো খুলে গেছে। তো এটা আমি একদম লোতে রেখে ভেজে নেব। এবার আমি এটা উল্টিয়ে দেব। দেখুন এগুলো দেখতে কি ভালো লাগছে। তো দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি এগুলো সব তুলে নেব। দেখুন এটা দেখতে কি সুন্দর হয়েছে, জাস্ট দেখুন ডিজাইনটা। আপনারা তো গজা খেয়েছেন, অনেক রকমভাবেই আমরা খেয়েছি। আর এই ডিজাইনটা দেখুন, এভাবে একবার অন্তত বাড়িতে বানাবেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখুন এটা আমার তোলা হয়ে গেল। এবার আমি সেকেন্ড ব্যাচটা ভেজে নেব। আমি সেকেন্ড ব্যাচটাও একইভাবে দিয়ে দেবো।
তেলে দেখুন আপনা আপনি পাটগুলো কেমন ছেড়ে যাচ্ছে।
আর এদিকে দেখুন রসটা আমার গরম আছে, এবার আমি রসের মধ্যে এটা দিয়ে দেবো। ততক্ষণই রাখবো যতক্ষণ না আমি আর একটা ব্যাচ ভাজা হচ্ছে। এটা রসের মধ্যে একটু ডিপ করে নেব, বেশিক্ষণ এটা রাখার দরকার নেই। তো এবার আমি এগুলো রসের থেকে তুলে নেব। রসটা ছেঁকে ছেঁকে তুলবেন, এর মধ্যে যা রস ঢোকার ঢুকে গেছে, আর রসের দরকার নাই।
আমার সেকেন্ড ব্যাচ ভাজার পরে কিন্তু আমি এটা তুলছি।
এর থেকে আবারও রস ঝরবে। পরে প্লেটে যখন সার্ভ করবেন বাটির নিচে দেখবেন অনেকগুলো রস ঝরে আছে, অনেকটা রস ঝরে আছে। তো দেখুন ফার্স্ট ব্যাচটা আমার হয়ে গেছে, এটা আমি এখানে রেখে দিলাম। এবার সেকেন্ড ব্যাচটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো একটু গরম গরম অবস্থায় দেবেন, না হলে রস কিন্তু ঢুকবে না। তো দেখুন এটাই আমার লাস্ট ব্যাচ, আমার ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমার 3 ব্যাচ হলো ভাজা।
দেখুন কি সুন্দর লাগছে। আর বাকিগুলো আমি রস থেকে তুলেও নিয়েছি। এবার এগুলো আমি রসে দিয়ে দেবো, চুবিয়ে দেবো। তো দেখুন এটা কতটা খাস্তা হয়েছে, জাস্ট দেখুন। দেখুন আপনারা আওয়াজ নিশ্চয়ই বুঝতেই পারছেন
কতটা মুচমুচে হয়েছে এটা।
তো দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে, আমি থালায় সাজিয়েও নিয়েছি। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তো আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করব যে সামনেই রথ আসছে, রথে আপনারা এইভাবে এরকম গজা একবার বানিয়ে দেখুন। বাড়িতে যত সদস্য আছে ছোট থেকে বড় সমস্ত সদস্যই কিন্তু আপনাকে আবার নতুন করে বানানোর রিকোয়েস্ট করবে।
আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতেও অতটাই সুন্দর হয়। তো মানুষ তো আগে একে দেখেই প্রেমে পড়ে যাবে। তো যাই হোক, আমি আশা রাখবো যে আপনারা অবশ্যই রথের আগে এটা একবার বাড়িতে ট্রাই করবেন আর বাড়ির সকলে মিলে এটা এনজয় করে খাবেন। দেখবেন এটা বানানোর জন্য আপনাকে বারবার রিকোয়েস্ট করবে বাড়ি থেকে।